আমি গত 8 মাসে আমি দুবার আইএলও কনফারেন্স অ্যাটেন্ড করেছি এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের বাংলাদেশ লেবার অ্যাক্টকে যতদূর সম্ভব আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। এবং আপনারা তো অনেকেই জানেন যে অনেক পরিবর্তন করা হয়েছে, এখন সামান্য কিছু বাকি আছে। আমরা 10টি কনভেনশনের মধ্যে 8টি আমরা অলরেডি সাইন করেছি। যে 10টি না 11টি কনভেনশন, তার মধ্যে তিনটা বাকি ছিল, যে তিনটা আমি রেটিফাই করেছি এবার। তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ছিল 190, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, যে কর্মক্ষেত্রে নারী বৈষম্য, লিঙ্গ বৈষম্য এবং হ্যারাসমেন্ট এটা যাতে না হয় সেটার জন্য 190 ইন্টারন্যাশনাল কনভেনশন যেটা সাইন করেছে। তার মানে এখন আমরা মোটামুটি ভাবে আইএলওর যে স্ট্যান্ডার্ড থাকার কথা তা করেছে। অতীতের কথা আমি বলতে চাই না, কারণ আপনারা টেনাটানি অতীত অমুক তমুক তমুক কথা বলছেন। অতীতের কথা এটুকু বলতে চাই যে অতীতে যারা এই মন্ত্রণালয় ছিলেন তাদের একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল। Conflict of interest আপনারা নিশ্চয়ই বুঝেন। আমার যদি গার্মেন্টস ফ্যাক্টরি থাকে আর আমি যদি শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী হই, তাহলে আমি আমার গার্মেন্টস ফ্যাক্টরি এবং আমার গার্মেন্টস যারা আছে তাদেরটা দেখবো না শ্রমিকটা দেখবো? অবভিয়াসলি আমি আমার মতো দেখবো। এইরকম ভাবে শ্রম মন্ত্রণালয়ের অনেক বিষয় ছিল যেগুলো ওনারা অ্যাটেন্ড করেননি বা অ্যাড্রেস করেননি, যেই কারণে আমাদেরকে এখন অনেক প্রেশারের মধ্যে পড়তে হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন একদিকে চাপ দিচ্ছে, আমেরিকা একদিকে চাপ দিচ্ছে, কারণ আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড, আমাদের এক্সপোর্ট আমরা তেমন এমন না যে আমরা যা প্রডিউস করি তাই আমাদের দেশ চলতেছে, এটা দিয়ে চলবে। অনেক কিছু আছে, এটা না হলে তেল, তেল না হলে যেটা বেশি দরকার তেল, তেল না হলে পানি, পানি না হলে খুব সীমিত এক্সপোর্ট। আমরা এখনো এক্সপোর্ট ডাইভার্সিফাই করতে পারিনি। আমাদের সীমিত এক্সপোর্ট হচ্ছে গার্মেন্টস, এবং এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি, এই লরি বলেন, আপনার শ্রমিক বলেন, আপনার এই গাড়ির চাকা ঘুরছে because of the garment. সেটা মনে রাখতে হবে। আমাদের এখনো গার্মেন্টসের জায়গা অন্য কোনো এক্সপোর্ট সেভাবে ধরতে পারিনি। আমরা যেদিন বলবো যে আমাদের ডাইভার্সিফিকেশন আছে, যেমন আমি মাঝে মধ্যে বলি, আমাদের বিরাট সম্ভাবনা হচ্ছে আপনার শিপ বিল্ডিং এবং শিপিং লাইন। কিন্তু আমরা সেই জায়গাতেও এখন পর্যন্ত যেরকম হওয়ার কথা সেরকম হতে পারিনি। কিছু কিছু শিপ বিল্ডার আছে দুইটা একটা, যারা কিছু কিছু তৈরি করে বিদেশের জন্য। তো আমাদের হলো ম্যান পাওয়ার আর গার্মেন্টস, এই দুইটা ডিস্টার্ব যদি হয় তাহলে আমাদের পক্ষে আপনারা যারা আছেন এখানে কিছুই এরপর এই জিনিসগুলোকে একটু বেশি দেখার কথা। আরেকটি বলে আমি শেষ করছি, শ্রমিক ইউনিয়ন নেতা যারা, আপনাদেরকে কিন্তু অনেক রেসপন্সিবিলিটি নিতে হবে। আপনাদেরকে রেসপন্সিবল হতে হবে। এখন আপনার একটা স্বার্থের জন্য আপনি একটা ভালো ইন্ডাস্ট্রি চলছে, তার শ্রমিকদের আপনি উত্তেজিত করে সেই ইন্ডাস্ট্রিকে নষ্ট করেন। যদি সেটাকে নষ্ট করেন, তাহলে আপনার যে 10,000, 12,000, 15,000 শ্রমিক কাজ করছে, আপনি তাদের ভাত নষ্ট করছেন।